আসলে লিপস্টিক পরিয়ে দেবো, ঠিক আছে?
যাব।
আমি এত কিউট কিউট জিনিস।
Hi everyone, good morning. আজ ছিল ফ্রাইডে, এখন ঘড়িতে বাজে ভোর 5টা। কাল সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। এই রকম ওয়েদারে যদিও ঘুম থেকে ওঠার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু একটা দরকারি কাজের জন্য kolkata যাওয়ার ছিল, তাই সকাল সকাল রেডি হয়ে গেছি।
তুই উঠে পড়েছিস? বের করতে যাব আমি আর কাকাই।
আমি যাব।
তুমি বের করতে যাবে?
হ্যাঁ,
চলো চলো।
নিয়ে যাবো না,
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
নিয়ে যাবো না,
কাকাইকে নিয়ে যাব না?
খেতে বেরিয়ে।
কাকাইকে নিয়ে যাবো না? যাবি আমার সাথে?
হ্যাঁ,
কাঁথি যাব, কাঁথি, kolkata যাব আমি আর কাকাই। হ্যাঁ, লিপস্টিক পরেছি। তুমি লিপস্টিক পরবে? আচ্ছা, আমি পরিয়ে দেবো। আমি আসি, কালকে আসলে লিপস্টিক পরিয়ে দেবো, ঠিক আছে?
যাব।
একটা হামি দিয়ে দাও। ওলে বাবারে, ওলে বাবারে। কাকাইকে দিয়ে দাও একটা হামি। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
ডাব খাবো।
ডাব খাবে? দাদাইকে বলবে। টাটা।
আমাদের গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল। সাহেবেরও আজকে ডিউটি ছিল, আর আমারও কিছু কাজ ছিল kolkataতে, সাথে বাবারও কিছু কাজ ছিল। তাই আজকে বাবা সকালে গাড়ি পাঠাতে আমি, বাবা আর সাহেব তিনজনে মিলে kolkataর উদ্দেশ্যে রওনা দিলাম। খুব সকালে উঠেছিলাম, তাই খিদেও পেয়ে গেছিলো, তাই একটা জায়গায় হোল্ড করে এই এগ টোস্টটা খেলাম। সাহেবকে বালি ব্রিজের আগে নামিয়ে দিয়েছিলাম। আমাদের গাড়িটা আজকেই ডেলিভারি দেওয়ার কথা, তাই ও ওখান থেকে গাড়িটা নিয়ে ও ডাইরেক্ট বেরিয়ে যাবে ডিউটিতে। আর আমি আজকে বাবার সাথে কাজটা কমপ্লিট করে কাঁথি ফিরে যাব। অফিস আওয়ার্স ছিল বলে রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। আসলে আমার একটা ব্যাংকে কাজ ছিল, এই ব্যাংকে আমি কোনোদিনই আসিনি, এটা ফার্স্ট টাইম। তাই গুগল ম্যাপ দেখে ব্যাংক খুঁজে বার করতে অনেকটাই কষ্ট হয়েছিল। ওটাই নাজেহাল অবস্থা ছিল যে ওই সময় ভিডিওটাও করে উঠতে পারিনি। কাজ শেষ করে দেন গেলাম সিটি সেন্টার ওয়ানে। আমার একটু মিনিশোতে যাওয়ার ছিল। আসলে এটা মিনিশোতে আমার ফার্স্ট টাইম। অনেক দিনের ইচ্ছে ছিল মিনিশোতে আসার, কিন্তু যখনই kolkataতে আসি এখানে আসার আর সুযোগ হয়ে ওঠে না। আজ যখন সুযোগ ছিল তাই চলে এলাম। আর এখান থেকে কী কী পারচেস করলাম সেটা তোমরা আমার শর্টসে দেখতে পাবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দুপুর 3টে বেজে গেছিলো, প্রচণ্ড খিদে পাচ্ছিল আমাদের, সাথে বৃষ্টিও পড়ছিল। ভালো খাবারের জায়গা খুঁজতে খুঁজতে আমরা লাস্ট অবধি এসে পৌঁছালাম কস্তুরিতে।
এর আগে অনেকবারই কস্তুরিতে খেতে এসেছি, খাবার মোটামুটি ভালো এখানকার, কিন্তু আজ কেন জানি না কোনো খাবারটাই একদমই ভালো ছিল না। বাবার ধর্মতলা থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, তাই আমি বললাম তুমি যতক্ষণ কাজ করছো আমাকে ততক্ষণ এখানে নামিয়ে দাও, আমি একটু ঘুরে দেখি। আমার বরাবরই kolkata-র এই নিউ মার্কেটে ঘুরতে খুব ভালো লাগে, এখানকার এই ছোটো ছোটো জিনিসপত্রগুলো কিনতে খুবই ভালো লাগে। এখান থেকে টুকটাক শপিং করলাম, কিছু ইয়াররিংসও কিনেছি, যেটা তোমরা আমার শর্টসে দেখতে পাবে। এরপর গেলাম পোদ্দারকোটের রেমন্ডসে। এখানে বাবার একটা প্যান্ট অল্টার করতে দেওয়া ছিল আর সাহেবের একটা প্যান্ট এক্সচেঞ্জ করানোর ছিল, ওটার জন্যই এসেছিলাম। এরপর ওখান থেকে বেরিয়ে গেলাম পাওচংয়ে। এটা অ্যাকচুয়ালি একটা চাইনিজ দোকান। এখানে সমস্ত রকম চাইনিজ খাবারের নানা ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। বাবা আমাদের রেস্টুরেন্টের জন্য সবসময় এখান থেকেই সব কিছু জিনিস কিনে নিয়ে যায়। আমিও এখান থেকে বাড়ির জন্য কিছু জিনিস কিনলাম। এখন বাজে সন্ধে 6টা। আমাদের কাজ প্রায় কমপ্লিট। আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তোমাদের জন্য আরও অনেক এক্সাইটিং ভিডিও আসতে চলেছে। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। টাটা।